শরীরের রোগ হলে মানুষ ছোটেন চিকিৎসকের কাছে। খেলার মধ্যে ক্রিকেটারদের যেমন চোট লাগে, তেমনই রোগ হয় ব্যাটেরও। চলতি আইপিএলে ব্যাট নিয়ে সমস্যাতে পড়েছেন সুনীল নারিন, আনরিক রকি, আন্দ্রে রাসেলের মতো একাধিক ক্রিকেটার। নির্দিষ্ট মাপের থেকে বেশি হলেই ব্যাট বদল করতে হচ্ছে ক্রিকেটারদের। ব্যাটের রোগ হলে চিকিৎসাও আছে, তবে তা কিন্তু মিরাট জলন্ধর নয়, আছেন একেবারে শহর কলকাতাতেই। নাম অজিত কুমার শর্মা। তার একটা অন্য নামও আছে, তাকে বলা হয় ব্যাটের ডক্টর অফ ব্যাটস। অর্থাৎ রাসেল, নারিন, রিঙ্কুরা ব্যাট নিয়ে সমস্যায় পড়লেই ডাক পড়ে অজিতের। নিজের যন্ত্রপাতি নিয়ে কেকেআরের টিম হোটেলে পৌঁছে যান অজিত। কারোর ব্যাটে ওজন কমানো, আবার কারোর ব্যাটে নির্দিষ্ট মাপে আনা, আবার সঠিক পরিচর্যা করে তাকে শক্তপোক্ত করা, এই কাজে অজিতের জুড়ি মেলা ভার। শুধু কেকেআর নয়, আইপিএল এর অন্য দলগুলি ইডেনে খেলতে এলেও ডাক পড়ে যায় ব্যাটের ডাক্তার অজিতের। ক্রিকেটার থেকেই ব্যাটের ডাক্তার হয়ে উঠেছেন অজিত। একটা সময় ক্রিকেট খেলতেন, কলকাতায় ক্লাব ক্রিকেটে খেলেছেন, কিন্তু করোনা এবং চোটের ধাক্কায় ক্রিকেট জীবন মাঝপথেই থমকে যায়। কিন্তু খেলা ছেড়ে দিলেও ক্রিকেটকে ছাড়তে পারেননি অজিত। ছোটবেলা থেকেই ব্যাট নিয়ে পরিচর্যা তার ভালো লাগতো। হতে চেয়েছিলেন ব্যাটসম্যান, কিন্তু সে স্বপ্ন তার সফল হয়নি। ফলে খেলা ছাড়ার পর শুধু নিজের ব্যাটই নয়, একই সঙ্গে অন্যদের ব্যাটও পরিচর্যা ও সারাইয়ের কাজ শুরু করেন। সেখান থেকেই হয়ে উঠলেন ব্যাটের ডাক্তার। তবে কিভাবে ব্যাটের ডাক্তার নাম হলো তার, এই প্রসঙ্গে অজিত বলেন, আমি আগে একটা দোকানে সারাক্ষণ ব্যাট নিয়েই কাজ করতাম। প্রতিদিন একজন ডাক্তার আমাকে দেখতেন। পাঁচ ছয় মাস দেখার পর সেই ডাক্তারবাবু বলেন, আমি হলাম মানুষের ডাক্তার আর তুই ব্যাটের ডাক্তার। সেটা আমার খুব ভালো লেগে যায়। সেখান থেকেই তার নাম হয় ডাক্তার অফ ব্যাট।